ওনারও মাথার তার তো ছিঁড়ে গেছে। কথা বলে না কেন? মানে আলেমদের, মুসলমানদের যখন কোনো সুদিন আসে, তখন ওদের মানে জ্বালায় বাঁচা যায় না, জীবন বাঁচে না, কোনো লাভ হবে না জাদু। কারণ বাংলাদেশের মানুষ 95 ভাগ মুসলমান। এদেশে কেউ ইসলামের বিরোধিতা করে, এদেশে দ্বীনের বিরোধিতা করে, এদেশে আল্লাহর বিরোধিতা করে, রসুলের বিরুদ্ধে চলন করে বাংলাদেশে টিকতে পারে নাই, আগামী দিনে টিকতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? এটা হচ্ছে মহাসত্য কথা, এর চেয়ে বড় সত্য কথা আর নাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, শুনে নাও, যারা বিবেককে কাজে লাগায় না, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। মহান আল্লাহ পাক বলেন, যারা আমার জিকির থেকে বিমুখ হয়ে যায়, যারা মহাগ্রন্থ আল কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা ইসলাম থেকে সরে যায়, যারা দ্বীন থেকে চলে যায়, মহাসত্য থেকে যারা দূরে চলে যায়, এরা হচ্ছে বিবেকহীন মানুষ। এদের বিবেকগুলো কাজ করে না, এরা পচা মানুষ। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, আমি তাদের জন্য দুনিয়াটা করে দেব সংকীর্ণ জীবন, মানে ছোট জীবন, আর আখিরাতের দিন আমি তাদেরকে অন্ধ বানাবো। মহান আল্লাহ পাক বলেন, যারা বিবেকহীন মানুষ, বুদ্ধি বিবেক কাজে লাগায় না, আমি ওদের জন্য দুনিয়াটা ছোট করে দেব, সংকীর্ণ করে দেব, আর আখেরাতের দিনে আমি অন্ধ বানাবো। ও সাফাইর মানুষেরা, আমার কলিজার টুকরা হৃদয়ের স্পন্দনেরা শোনো, বলো তো আসলে কানা আর অন্ধ কারে বলে? আগরি তাকাচ্ছে, কারে বলে? না না, কানা আলাদা জিনিস, অন্ধ আলাদা জিনিস। যার একটা চোখের ডিস্টার্ব ওটা হচ্ছে কানা, আর যার দুইটা চোখ বন্ধ ওই মানুষ হচ্ছে অন্ধ। কথা বলে না কেন? তার মানে এখনো কানা আর অন্ধ আপনারা চেনেন না। চিন্তা করছেন আপনি? কানা হচ্ছে যার একটা চোখের ডিস্টার্ব, তার কানা বলা হয় রে ভাই। আর যার দুইটা চোখে বন্ধ, ওই মানুষ হচ্ছে অন্ধ। তার মানে আখেরাতের দিন মহান আল্লাহ পাক কোন এই বিবেকহীন মানুষকে কানা বানাবে না, মানে ওই মানুষগুলোকে অন্ধ বানাবে।
অন্ধ মানে কি? দুই চোখে বন্ধ। কথা কেন বলতেছেন না? রাগ হয়েছে, মেজাজ গরম হয়েছে, মাথা গরম হয়েছে, মানে আমার প্রতি মন খারাপ হচ্ছে? সম্মানিত ভাইয়েরা, তাহলে কানা জিনিস আলাদা, অন্ধ জিনিস আলাদা। এই অন্ধগুলো, বিবেকহীন মানুষগুলো দাঁড়িয়ে যাবে আল্লাহর সামনে, মহান আল্লাহর সামনে দাঁড়াবে আর বলবেন,
قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا।
আল্লাহর সামনে দাঁড়ায় এই বিবেকহীন মানুষটা কি বলবে আপনি জানেন? এই পচা মানুষটা বুদ্ধি জ্ঞানকে যারা কাজে লাগায় না, দুনিয়ায় এত কাহিনী ঘটে গেল, তারপরে চিন্তা চেতনা তার বাড়ে না, তারপর আর বিবেক বুদ্ধি খোলে না, ওই মানুষটা আল্লাহর কাছে গিয়ে বলবে, "ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা", হে আমার রব, দুনিয়ায় তো আমি চক্ষুমান ছিলাম, আজ এই হাশরে